আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ, আল্লাহ, আল্লাহ তুমি এই পুকুরের মাছকে রক্ষা করো আল্লাহ, আল্লাহ তুমি এই পুকুরের মাছকে রক্ষা করো আল্লাহ। এই পুকুরটা তো ভেঙে গেল আল্লাহ, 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 এই পুকুরের পাতা তো ভেঙে গেল আল্লাহ, আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ, তুমি এই পুকুরের মাছকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ দেখো কিভাবে যাইতাছে, আল্লাহ রে, আল্লাহ কাম সারছে আল্লাহ, আল্লাহ, আল্লাহ শেষ, শেষ।
আল্লাহ ভাই লগে। আল্লাহ নিচে কুমির নাকি আল্লাহ গো।
একবার ভেঙে যাইতেছে গা।
নিচে খোয়া যাইছে, খোয়া যাইছে, খোয়া যাইছে।
আল্লাহ। আল্লাহ গো, আল্লাহ একবারে জোরে ভাঙছে আল্লাহ, একবারে শেষ, শেষ, শেষ গো, শেষ।
এ তোমার এই যে ফাটতাছে, এই যে ভাঙলো।
এ যে ফাটতাছে, এই সরেন, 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 আমরা ভেঙে পড়ে যাবেন গা, তাড়াতাড়ি সরেন। শেষ, শেষ। আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, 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 সর্বনাশ। আল্লাহ, একবার কাম শেষ।
ভাঙতাছে।
আল্লাহ শেষ।
কাহিনী করছে এটা।
আল্লাহ শেষ। সর্বনাশ হয়েছে, একবারে সর্বনাশ। পুকুরে সব মাছ বাইরে গেল গা।